কপাল পড়ল তাসকিনের যুক্তরাষ্ট্র বিশ্বকাপ শেষ টাইগার তারকা তাসকিনের। পেস বোলিংয়ে প্রথম পছন্দ হলেও পুরোপুরি ম্যাচ ফিট হওয়ার আগেই তাসকিনকে নিয়ে কোন তাড়াহুড়ো না করার পরামর্শ সাবেকদের। আর এই সুযোগে জায়গা করে নিতে পারে মোহাম্মদ সাইফুদ্দিন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাদের শঙ্কা, তাতে গোটা ক্যারিয়ারই হুমকির মুখে পড়তে পারে ঢাকা এক্সপ্রেসের। ওয়ার্কলোড ম্যানেজ করে খেলতে না পারার জন্য বিসিবির পাশাপাশি তাসকিনের ও দায় দেখছেন তারা। তাদের বিশ্বাস, বিশ্বকাপে আস্থার প্রতিদান দেবেন টাইগার পেসাররা। দুই হাজার চৌদ্দ সালে অভিষেকের পর থেকে পেছনে ছাড়েনি ইনজুরি। মাঝে বেশ ভুগেছেন কাঁধের চোটে। চিকিৎসকের পরামর্শ ছিল অস্ত্রোপচারের, কিন্তু তা করলে ফুলস্টপ হয়ে যেতে পারত গোটা ক্যারিয়ার। তারপরের গল্প তো সবারই জানা। টানা ম্যাচের ধকল, সঙ্গে সাইড স্ট্রেন ইনজুরি। দলের সঙ্গে বিশ্বকাপ বহরে গেলেও আপাতত সপ্তাহ তিনেকের বিশ্রাম। তবে প্রথম ম্যাচ থেকেই তাসকিনকে পেতে চায় টিম ম্যানেজমেন্ট। এতে হতে পারে হিতে বিপরীত। এর আগেও ফুলফিট না হয়েও ম্যাচ খেলার খেসারত দিয়েছেন একাধিক টাইগার পেসার। তাই তো তাসকিনকে নিয়ে কোন তাড়াহুড়া না করার পরামর্শ সাবেকদের। আর তাই তো বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন, এমনটাই বললেন টাইগার টিম ম্যানেজমেন্ট।